শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটি কি বিষয়ের ওপরে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি হচ্ছে আপনার সামনে যদি কখনো কোনো বিপদ এসে যায়, কোনো সমস্যা এসে যায়, সেই মুহূর্তে আপনি আজকের ভিডিওতে আমি যে বাক্যটি আপনাদের শেখাচ্ছি, মহাশক্তিশালী একটি বাক্য, এর উপরে আর কোনো বাক্য বা মন্ত্র হয় না। এই মন্ত্র বা বাক্যটি আপনারা যদি তিনবার পরপর ভক্তি শ্রদ্ধা সহকারে বলেন, যে কোনো মানুষ বলতে পারেন, যে কোনো ধর্মের মানুষ বলতে পারেন, জাতির মানুষ বলতে পারেন, বর্ণের মানুষ বলতে পারেন, শুধু বিশ্বাসের সঙ্গে তিনবার এই শব্দটি বা বাক্যটি বা মন্ত্রটি আপনি যদি বলেন, দেখবেন মিরাকেল হবে। যেই মুহূর্তে বলবেন সেই মুহূর্তে আপনার চারপাশে প্রচুর পরিমাণে পজিটিভ এনার্জি তৈরি হতে থাকবে ইনস্ট্যান্ট, এবং সেই পজিটিভ এনার্জি আপনার সামনে তৈরি হওয়া নেগেটিভ এনার্জিকে ধ্বংস করে দেবে, সামনে থেকে সরিয়ে দেবে, আপনাকে বিপদ মুক্ত করবে। এমনকি জীবন মরণ সংকট যখন, তখনও কিন্তু আপনি এই মন্ত্র বা বাক্য বা শব্দটি ব্যবহার করে উপকার পেতে পারেন, নিজের জন্য হোক বা অপরের জন্য হোক, উভয় ক্ষেত্রেই কিন্তু আপনি উপকৃত হবেন। তো মন্ত্রটি বা শব্দটি বা বাক্যটি কি সেটা জানতে হলে এবং কিভাবে ইউজ করবেন, কিভাবে বলবেন, কোন ভাবের সঙ্গে বলবেন, সেইগুলি সমস্তটাই জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
মিথুন স্যার, আমি আপনার দেওয়া অনেকগুলো টোটকা করে অনেক ভালো ফল পেয়েছি এবং স্পেশালি এই সেন্ট এক্সপেরিয়েন্টকে ডেকে আমি কিছুদিন আগে খুব উপকার পেয়েছি। Thank you universe, thank you universe, thank you universe, thank you Saint Experience, thank you Mithun sir.
Thank you Mithun uncle. তোমার দেওয়া হোপোনোপোনো প্রেয়ার দিয়ে আমি অনেক ফল পেয়েছি, আমার পড়াশোনাও ভালো হচ্ছে। Thank you universe, thank you universe, thank you universe.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেরকম বলছিলাম, বিপদ বলুন বা সমস্যা বলুন, এগুলি প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু কম বেশি দেখা দেয় মাঝে সাঝে। আমি সবসময় প্রার্থনা করব যে কারো জীবনে যেন কোনো সময় কোনো সমস্যা বিপদ না আসুক। তবুও যদি কখনো আপনি সম্মুখীন হন, তাহলে আমি আজকে যে সহজ সরল বিষয়টি আপনাদের বলছি, এই বিষয়টি করে দেখবেন। তবে হ্যাঁ, ভক্তি শ্রদ্ধা সহকারে করতে হবে, না হলে হবে না। এটাই হচ্ছে কন্ডিশন। এখানে কোনো টাকা পয়সা খরচার ব্যাপার নেই, কোনো কষ্টের ব্যাপার নেই, অনেক সময় ব্যয় হবে এরকম কোনো বিষয় নেই। এই দিন এই ক্ষণ আমি এই অবস্থায় আছি পারবো কিনা, আমি ওই অবস্থায় আছি পারবো কিনা, এরকম কোনো বিষয় নেই। আপনি যে অবস্থায় আছেন, যেখানে আছেন, যেভাবে আছেন সেখানেই আপনি এটা বলতে পারেন। তবে হ্যাঁ, ভক্তি শ্রদ্ধা সহকারে করতে হবে, সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে করতে হবে, না হলে কিন্তু আপনি ফল পাবেন না। শুরুতেই বলে রাখি, আজকে যে ভিডিওটি, এই ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই খুব ভালো লাগবে, এটা আমার ব্যক্তিগত একটি মত। তবে যারা আমার গুরু ভাই রয়েছেন, গুরু বোন রয়েছেন, যারা শ্রীগুরু সঙ্ঘের ভক্ত আশ্রিত যারা রয়েছেন, তাদের আরও বেশি ভালো লাগবে বলে আমার আশা। তো যাই হোক, এখানে যে শব্দ বলুন বা বাক্য বলুন বা মন্ত্র বলুন, যে যেটা ভাবে বলতে চাইবেন সেটাই বলতে পারেন। আপনি একটি শব্দও বলতে পারেন, বাক্যও বলতে পারেন, মন্ত্রও বলতে পারেন। এটা কেন বারবার বলছি, কারণ এখানে অনেক মানুষরা রয়েছেন যারা অন্য ধর্মের মানুষ। মন্ত্র যদি আমি বারবার বলি তাহলে আপনি মনে করবেন যে এই ভিডিওটি তো আমার জন্য নয়, কারণ আমি তো মন্ত্র বলবো না বা বলতে পারি না। তো সেই জন্য বলছি, আপনি যদি এটাকে একটি লাইন বা শব্দ মনে করেন, তবে ভক্তি শ্রদ্ধা সহকারে যদি সেটাকে উচ্চারণ করেন তাহলেও কিন্তু আপনি উপকার পাবেন, সে আপনি যে ধর্মের মানুষই হন না কেন। এর কিন্তু প্রমাণ আছে। আজকে যে আমি কথাগুলি বলছি এটা সম্পূর্ণ প্রমাণিত। আমার যারা গুরু ভাই গুরু বোন রয়েছেন, পরবর্তীতে পুরো ভিডিওটা দেখার পরে তাদের জীবনের ঘটনাও আপনারা কিন্তু এই কমেন্ট বক্সে দিয়ে যেতে পারেন, যাতে প্রত্যেকে সেটা দেখে সমৃদ্ধ হয়। এরকম বহু উদাহরণ রয়েছে, এই কথাটি বলে তারা তাদের জীবনের সমস্যা সমাধান করেছেন। এরকম মানুষ এই পৃথিবীতে প্রচুর রয়েছে, প্রচুর, বললে বলে শেষ করা যাবে না। সে ওপার বাংলা হোক বা এপার বাংলা হোক, অর্থাৎ বাংলাদেশ হোক বা ভারতবর্ষ হোক, দু জায়গাতেই প্রচুর মানুষ রয়েছেন যারা কিন্তু এই বাক্যটি বলে উপকার অলরেডি পেয়েছেন, এখনো পাচ্ছেন। তো আমি মনে করছিলাম যে এই ভিডিওটি আমি দেব না, কিন্তু দেব এই সিদ্ধান্তটা আবার কেন এলাম? এই জন্যই এলাম যে আমি একজনকে দেখলাম তিনি এই ভিডিওটি বানিয়েছেন, অর্থাৎ আমি ভিডিও দেখেছি, সেই ভিডিও দেখেই এই ভিডিও বানাচ্ছি, ইউটিউবেই আছে। আমার প্রথম দিকে মনে হয়েছিল যিনি ভিডিওটি বানাচ্ছেন তিনি হয়তো আমার গুরু ভাই, কিন্তু পরবর্তীতে মনে হলো যে না, তিনি হয়তো গুরু ভাই নন। তো সেই জায়গা থেকে এই ভিডিওটি বানানোর ইচ্ছে হলো যে আমার গুরু ভাই নন, তিনি যদি এই ভিডিওটি বানাতে পারেন তাহলে আমি তো অবশ্যই বানাতে পারি। এই জিনিসটি কিন্তু বহু আগে থেকেই আমরা জানি এবং আমরা সেটা করি। আমিও আমার জীবনে এই বিষয়টিকে অ্যাপ্লাই করে এসেছি, করছি, যেদিন থেকে জানতে পেরেছি সেদিন থেকে। তো সেই জন্য আমি সিদ্ধান্ত নিলাম যে না, আমাকেও এই ভিডিওটি বানাতে হবে। এটাই হয়তো আমার গুরুদেবের নির্দেশ, বা এটাই হয়তো আমার গুরুদেব বোঝাতে চাইছেন যে এই বিষয়টি সকলকে জানাও তোমার চ্যানেলের মাধ্যমে, তাহলে বহু মানুষ উপকৃত হবে। তো যাই হোক, যখনই আপনি কোনো সমস্যার মধ্যে পড়বেন, সে ধরুন আপনি হঠাৎ কোনো বিপদে পড়লেন, বিপদের তো আর কোনো ডেফিনেশন নেই বা সেই রকম কোনো ডেফিনেশন বা কোনো কিছু হয় না।
এগুলো নিয়ে বেশি হয়তো আমরা আলোচনাও করি না, করাটাও ঠিক নয়। যদি কোনো সময় কিছু এরকম আপনার সামনে এসে পড়ে বা কোনো সমস্যা, সেটা আর্থিক সমস্যা, ছেলে মেয়েদের কোনো বিষয়ের সমস্যা, স্বামীর ব্যাপারে কোনো সমস্যা, কি আপনার যাই হোক যে কোনো, তাহলে আপনি সেই মুহূর্তে ওই সমস্যাটি সমাধান হয়ে গেছে এটা ভেবে এই লাইনকে তিনবার মনে মনে জপ করবেন। সম্পূর্ণ আমি বারবার বলছি, ভক্তি শ্রদ্ধা সহকারে করতে হবে। করে দেখি কি হয়, তুচ্ছ তাচ্ছিল্যের সঙ্গে যদি করেন তাহলে কি হবে আমি জানি না, তবে যদি বিশ্বাসের সঙ্গে করেন তাহলে আপনি কিন্তু উপকার ডেফিনেটলি পাবেন। আমি একটা উদাহরণ দিই, উনি ওনার ভিডিওতে তিনটে উদাহরণ দিয়েছেন, আমি একটা এখানে বলছি। একবার বহু অনেকগুলো মানুষ, মানে একটা নৌকোয় যতগুলো মানুষ ধরে নেন, তো তারা নদীতে নদী পারাপার করছিলেন বা নদীতে এখান থেকে ওখান কোনো জায়গায় যাতায়াত করছিলেন নৌকাতে। তো সেই সময় নদীতে ভয়ঙ্কর ঝড় ওঠে এবং এমন পরিস্থিতি হয় যে কেউ বাঁচবেন না, মানে এমন পরিস্থিতি যে কেউ বাঁচাতে পারবে না, এরকম একটা পরিস্থিতি। সকলের মধ্যে ত্রাহি ত্রাহি রব ওঠে এবং সকলেই প্রমাদ গোনেন আর কি, যে হয়ে গেছে, গল্প শেষ। সেই সময় একজন বলেন, ওখানে ওই নৌকায় উপস্থিত একজন বলেন যে এত উতলা কেউ হয়েও না, তোমরা এই কথাটি বারবার বলো, তিনবার বলো। সেই মুহূর্তে সবাই অবশ্যই সেটা করেছিলেন এবং এই কথাটি তিনবার বলার পরে অদ্ভুতভাবে মিরাকেল হয়েছিল এবং সঙ্গে সঙ্গেই, প্রায় বলতে সঙ্গে সঙ্গেই সেই ঝড় কিন্তু থেমে গিয়েছিল এবং প্রত্যেকে প্রাণে বেঁচে গিয়েছিল এবং ইজিলি বেঁচে গিয়েছিল। সবাই পরে অবাক হয়ে গিয়েছিলেন যে কি করে হলো এটা, কি করে এটা পসিবল। তো এরকম আরো উদাহরণ রয়েছে, অর্থের বিষয় রয়েছে, একজনের ধরুন লোন ধারের ব্যাপার রয়েছে, সেখান থেকে তিনি বেরোতে পারছিলেন না, কারো জমি জমা সংক্রান্ত সমস্যা রয়েছে, কেউ কাউকে ঠকিয়ে সব নিয়ে নিয়েছে, এরকম অনেক ধরনের বিষয় রয়েছে। আমি আমার কথাও যদি বলি, এরকম অনেক বিষয় রয়েছে। আমার প্রত্যেকটা গুরু ভাই গুরু বোন তারা নিজেরাই স্বীকার করবেন এই বিষয়টা, প্রত্যেকেই কিন্তু জানেন এবং নিজেরাও জীবনে কোনো উপকার পাচ্ছেন। তো এবার আমি বলে দিচ্ছি কি বলবে। আপনাকে বলতে হবে ওম শ্রী গুরু জয়। কি বলতে হবে? ওম শ্রী গুরু জয়। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকটা ভিডিওর শুরুতে আমি সকলকে শ্রী গুরু জয় সম্ভাষণ জানাই। এই শ্রী গুরু জয় শব্দের মধ্যে অনেক মহিমা রয়েছে, অনেক শক্তি লুকিয়ে রয়েছে। অনেকে হয়তো ভাবেন যে শ্রী গুরু জয় বলার অর্থ হচ্ছে আমি পরিব্রাজকাচার্য বা শ্রী শ্রীমৎ দুর্গা প্রসন্ন পরমহংসদেবের জয় বলছি, তা কিন্তু নয়। আমাদের গুরুদেব এই লাইনটি আমাদের দিয়ে গিয়েছিলেন। এই লাইনটি আমরা যখন বলি তখন কিন্তু শুধু আমরা আমাদের গুরুদেবের জয় বলছি এমন নয়, এর অর্থ হচ্ছে সমগ্র সৃষ্টির যিনি মালিক, সৃষ্টিকর্তা, সর্বশক্তিমান ঈশ্বর, ভগবান, গড, আপনি যাই বলুন না কেন, তার জয়। শ্রী গুরু জয়ের মানে হচ্ছে সমগ্র সৃষ্টিকর্তার জয়, ভগবানের জয়। শুধুমাত্র আমি বা আমরা আমাদের গুরুদেবের জয় বলছি তা নয়, এটি সমগ্র সৃষ্টিকর্তার জয়ের কথা বলছি। তো আমরা যখনই বিপদে পড়ে মন দিয়ে, একদম মন দিয়ে সেই সৃষ্টিকর্তাকে স্মরণ করতে পারবো, সৃষ্টিকর্তা বা ভগবান বা গড বা আল্লাহ যাই বলুন, তিনি কিন্তু স্বয়ং সেইখানে উপস্থিত হয়ে আপনাকে সেই সমস্যা থেকে উদ্ধার করবেই করবে। ভক্ত যদি মন দিয়ে ভগবানকে ডাকে, ভগবান কি আর না এসে পারে? এটি তো বহু জায়গায় লিখিত রয়েছে। তো সেই ডাকটা দিতে হবে, সেই রকম ভাবে ডাকতে হবে। আর বিপদে যখন মানুষ পড়ে তখন কিন্তু সেভাবেই ডাকে, তখন কিন্তু সেই ডাকটা হালকা হয় না, সেই ডাক ডাকটা গভীরতার সঙ্গে মানে ভারী হয়। তো এই ওম শ্রী গুরু জয় আপনি যদি তিনবার বলেন, সেই সমস্যা সমাধান হয়ে গেছে ভেবে আপনি তিনবার যদি বলেন, স্বয়ং সেইখানে ঈশ্বরীয় শক্তি বা ঈশ্বর আপনার চারপাশে এসে উপস্থিত হয়ে সেই সমস্যা থেকে আপনাকে বার করবেই। অবশ্যই এর সঙ্গে সঙ্গে আপনার কিছু কর্ম, আপনার কিছু অ্যাকশন সেটাও থাকবে। আপনি কোনো সমস্যায় আছেন, সেই সমস্যা থেকে বের হওয়ার জন্য তো আপনি নিশ্চয়ই কিছু না কিছু উপায় চেষ্টা করছেন, সেই চেষ্টাটাও কিন্তু আপনাকে রাখতে হবে। পাশাপাশি এই ওম শ্রী গুরু জয় এই কথাটি আপনি তিনবার বলবেন। প্রত্যেকে বলতে পারেন, কেউ বলবেন না যে আমি ওম বলতে পারবো কিনা, আমি ওম বলতে পারবো কিনা, এরকম কোনো বিষয় নেই। পিরিয়ড অবস্থায়, অশৌচ অবস্থায়, কাল অশৌচ অবস্থায় যে কোনো সময় আপনি বলতে পারেন, যে কোনো জায়গায়, যে কোনো অবস্থায়, যে কোনো ভাবে বলতে পারেন। তবে মনের ভাব থাকবে ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা। ওম শ্রী গুরু জয় তিনবার বললেই আপনি আপনার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তো এই ছিল ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন ভক্তি শ্রদ্ধা সহকারে এই ওম শ্রী গুরু জয় তিনবার বলতে এবং আপনাদের জীবন থেকে নেগেটিভিটিকে, সমস্যাকে দূর করতে। সবার মঙ্গল হোক, সকলের জন্য আমি শ্রী শ্রী গুরুদেবের রাতুল চরণে প্রার্থনা জানাই এবং সকলকেই শ্রী গুরু জয় সম্ভাষণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আগামী ভিডিওতে। পরবর্তীতে কোনো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।